আজকে ব্লগটাকে শুরু করছি এক পশলা বৃষ্টি দিয়ে। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্টে জানিও। চলো আজকে দিনটা শুরু করা যাক। দিনটা শুরুটাই হলো বৃষ্টি দিয়ে। আশা করছি বাকি দিনটা যেন খুব সুন্দর কাটে। বৃষ্টি হয়ে একটা সুবিধা হয়ে গেছে, আমার গাছগুলো কিন্তু ধুলো একদম ধুয়ে মুছে সাফ, তার সঙ্গে আমার বারান্দাটাও জল থই থই করছে। এই দেখো আমার এই গাছটাতে না দুটো হুক বেরিয়েছে, আর এই গাছটা কিন্তু পুরোপুরি বসে গেছে।
কে বার করেছে? এই এই কি করেছো? কি করেছো? দুষ্টুমি করে আর আমার দিকে তাকানো হচ্ছে না। তুমি বুঝতে পেরেছো তুমি একটা দুষ্টুমি করেছো? এই আমার দিকে তাকাও, আর তাকাবে না। জানে এবারে মা একটু বকবে, আর তাকাবে না, এবারে পালাবে পালাবে। দুষ্টুমিটা করেছে, করে এবার আমার পিছনে লোক আছে, জানে মা এক্ষুনি মারি তো না বকবে। দেখেছো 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 চালাকটা দেখো, কিরম চালাক দেখো, আর এদিকে আসবে না। সকালে আমার শুরু হয় এরকম কিছু না কিছু একটা দুষ্টুমি দিয়ে। যাই হোক, শ্লোককে আমি আলমারিটা খুলেছিলাম, আজকে একটা ভালো বিছনার চাদর পাতবো। অনেকদিন সবার শরীর খারাপ, আমার মনটাও ভালো নেই, আর বিছনার চাদরটা একটু সুন্দর নতুন পাতা থাকলে আমার একটু মনটা এমনি ভালো হয়ে যায়। তার আগেই শ্লোক একটা বড় দুষ্টুমি করে দিল, আবার গেছে ব্লাউজগুলো পাততে। দুষ্টুমির শেষ নেই। আমার ব্লাউজের থাকটা আর শ্লোকের পাপার পাঞ্জাবি দুটো একটা র্যাকে মানে তাকে থাকে আমার গোছানো হয়ে গেল। ওই ছোনো তো একটু বউ সাজিয়ে দিই, হ্যাঁ বউ সাজিয়ে দিই। এটা কে? এই দাঁড়া, একটু বউ সাজিয়ে দি বস, একটু বউ সাজিয়ে দি। এটা কে রে? আবার এক করে দাঁড়া, আয় এদিকে আয়, বউ সাজাতে আয়, দাঁড়া নড়বি না বাবু, দাঁড়া নড়বি না, দাঁড়া।
ও আরে আরে বউ ঘোমটা, এত ঘোমটা দিলে বউয়ের মুখ দেখবো কি করে? ও বাবা কচি মতো বউটো। এ এ
কে এটা? কে এটা? কে আবার ওই বলছিস তুই?
ওর সম্পত্তি ও খাচ্ছে তো ও বই বলবে না।
কি সর্বনাশ, কি করেছে নিমকি।
আজকে না সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, দুজনেই আজকে সকালে টিফিন করছি চা। আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার, মা উপোস করেছে, তাই মাকে বলেছি তোমার আজকে আর রান্না করতে হবে না, রান্নার দায়িত্বটা আজকে পুরো আমারই থাক। শনিবার হলেই না একটা বড় চাপ হয়ে যায় কি রান্না, তাই একটু ভাতে ভাত দিয়ে দিলাম আর প্রেসারে ডালটা সিটি মারতে দিয়ে দিলাম। যতক্ষণ ডালটা হচ্ছে ততক্ষণ আমি টুকটাক সবজিগুলো কেটে নিতে পারবো।
সবজি কাটবো কি এই ভেবে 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 শেষমেশ আলু বার করলাম। ভাবলাম একটু মুসুর ডাল আর আলুর দম করি। কি নিরামিষ রান্না করবো না, সত্যি আমার মাথায় আসে না।
শ্লোক আছে,
ওর নন্দী দিদার সাথে জেঠুর বাড়ি একটু খেলতে, তাই হাতে আছে অনেকটা সময়। ঝটপট করছিলাম শ্লোক আসার আগে যতটা করে নেওয়া যায়। ডালটা নামলেই আলুটা বসিয়ে দেবো বলে আলুর দমের আলু সেদ্ধর জন্য রেডি। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, একটু নুন হলুদ লঙ্কা দিয়ে কাঁটা দিয়ে ফোড়ন দিলেই ডাল কমপ্লিট।
করে নিলাম,
তবে বরাবরই কিন্তু আমার মুসুর ডাল খেতে একটু বেশি ভালো লাগে। নিরামিষ দিনগুলো আমার জন্য মুগ ডাল ঠিক আছে, কিন্তু বাকি দিনগুলো মুগ ডাল কেন জানি না আমার একদম ভালো লাগে না। যাই হোক, মুগ ডাল নামাবার আগে একটু ঘি দিলে গন্ধটাই কিন্তু। শ্লোক তো খেলতে গেছিল, ভেবেছিলাম বেশ অনেকক্ষণ থাকবে, কিন্তু এরই মাঝখানে শ্লোক আমার চলেও এসছে।
পাল্টে যায়। রান্নাটা করছিলাম, তারই মাঝখানে কারেন্টটা চলে গেল। শ্লোক আজকে এতক্ষণ ছিল না, গিয়েছিল জেঠুদের বাড়ি, যার জন্য আমার তাড়াতাড়ি হয়ে গিয়েছে। শুধু বাকি আছে পাঁপড় ভাজা আর আলুর দম। একটু পরে করছি, কারেন্টটা আসুক আগে। দিনে বৃষ্টিটা যে আমার কি জ্বালাতন করছে তোমাদের কি বলবো। এই দেখো ঝাড়টা পূবের দিকে হচ্ছে, ভালো হচ্ছে হচ্ছে। আমার বারান্দাটার অবস্থা দেখো, পুরো জল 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 গড়িয়ে নিচে চলে যাচ্ছে। বৃষ্টিটা ঠিক সেম হয়েছে, মানে এক সেকেন্ড টাইম দিচ্ছে না জামা কাপড়গুলো তুলবো। এদিকে ঝলমলে রোদ, সব দিকে যেন একটা ঘেঁটে ঘ করা ওয়েদার হচ্ছে। শ্লোককে ঘুম পাড়ালাম, বারোটা বাজে ঘুমই পাড়ালাম, মানে আজকের ও থাকতেই পারছিল না, ঘুমে শুয়ে পড়ছে। ঠিক আছে ঘুমাক, একদিন আমি দুপুরে নাই শোবো। চলো হাফ রান্না বাকি আছে সেটা সারবো, হলে মোটামুটি আজকের জন্য কাজ আমার কমপ্লিট। শেয়ারই করা হলো না, এইটা কিনেছি মোটামুটি এই রান্নাঘরের জিনিসপত্রগুলো সব রাখার জন্য। এটা ফাঁকা আর এটা নিচেরটাতে আছে একেবারে আলু পেঁয়াজ। আসলে এইটা অনেক পুরনো, মার আমলের, মানে মার আমলে মা অনেক পুরনো, কিন্তু এবারে মনে হচ্ছে সব আস্তে আস্তে রান্নাঘরটা পাল্টে আমাকে নতুন করতে হবে। একটু পাঁপড় ভাজবো বলে খুললাম, খুলে দেখালাম এটা কোন কাজে লাগাচ্ছি, পাঁপড়টাই বার করতে ভুলে গেছি। কড়ায় অনেকটা তেল দিয়েছি, পাঁপড় ভেজে একেবারে আলুর দমে আলুটা করে নেব।
আমাদের বাড়িতে না আমিষের থেকে নিরামিষের পার্ট একটু বেশি হয়, কারণ আমার মা পুরোই নিরামিষ। আমাদের বাড়িতে ওই জন্য রাতে খুব কম দিনই আমিষ হয়, বেশিরভাগটা নিরামিষের ওপরেই রাখার চেষ্টা করি। নাহলে আবার আমাদের জন্য একরকম, মার জন্য একরকম, একটু খাটনি হয়, তার থেকে নিরামিষ খাওয়া ভালো।
করি।
চলো আলুর দমটা করে নিই। তবে নিরামিষ আলুর দমটা আমার থেকেও শ্লোকের পাপা খুব ভালো করে।
আলুর দমটা একটু ঝটপট করেই বানালাম, কারণ অলরেডি বারোটা বেজে গেছে। শ্লোককে আমার তুলতেই হবে, না হলে আজ আর দুপুরে ও ঘুমাবে না, আর আমার কথা বাদই দিলাম। যাই হোক একটু দমে দিই, দমে মানে কি ফুটতে দিই, আসছি পরে। থেকে উঠে দেখি ছটা কুড়ি বাজে, মানে এত ঘুম আমি সত্যি খুব কম ঘুমাই। ঘুমালাম তখন চারটে সাড়ে চারটে, তা আর উঠতে পারি কোনো দিন? উঠেই দেখি শ্লোকের বাবা আজকে আমার জন্য টিফিন নিয়ে রেডি। কেন হঠাৎ এত তাড়াতাড়ি টিফিন নিয়ে এসছে নিজেও জানি না। কবে উঠেছে, এখনো মুখও ধোয়ায়নি দুধ লেগে। আর এই যে টিফিন সাজিয়ে শ্লোকের বাবা রেডি। শ্লোক একটা টানাটানি করছে, মানে ওকে দিতে হবে।
আরে তুই পাটা কোথায় তুলেছিস? আজকে আমরা রিল্যাক্স মুডে টিভিতে গান শুনছি। একজন দেখো আমার ঠ্যাংটা কোথায় তুলে দিয়েছে ঠ্যাঙের উপরে। খুব রিল্যাক্স একটা মুড কাটাচ্ছি। কটা বাজে? নটা বাজে। রান্নাটা বিকেল বিকেল সেরে নিয়েছি। আজকে আমাদের বিয়ের ভিডিওটা এতদিন পর দেখছি, এই নিয়ে টোটাল দুবার দেখছি। যখন পেন ড্রাইভ দিয়েছিল তখন একবার দেখেছি, আর এই আজকে দেখছি। এতদিন পেন ড্রাইভটা পাচ্ছিলাম না। শ্লোকের কয়েকটা জিনিস, কয়েকটা জিনিস নয়, ওর একটা আংটি খুঁজতে গিয়ে পেন ড্রাইভটা পেলাম। যাই হোক পেলাম, তাই একটু দেখছি। আর এই যে এই যে আর একজন আংটি পরে আর ভিডিও দেখছে না। বলছি দেখ একটু দেখ, এখানে তুই নেই, ওর কোনো মানে এটা নিয়ে পড়েছে। আরে তুই এরকম লাট খেয়ে পড়ে আছিস কেন? কে বলেছে? কে বকেছে? কে বকেছে? কে বকেছে তোকে? ওর বাবা ওদিক থেকে চোখ বার করছে আর এদিকে শুয়ে শুয়ে লাটকাচ্ছে। এই কে বকেছে? এই কে বকেছে? কে বকেছে? কে কে কে? বাবা না মা? কে বকেছে বলবি তো? বাবা কত ভদ্র শান্ত ছেলে। বাবা তোমাকে মশারির বাইরে রেখে মশারি টাঙিয়ে নিলাম বাবু। এ বাবা কি হবে, আর ঢুকতে পারছো না? এ এ বাবা আর ঢুকতে পারছে না, আর ঢুকতে পারছো না? এ বাবু, বাবু কই? আর ঢোকো, হচ্ছে হচ্ছে, পারবে পারবে পারবে, এই তো। আচ্ছা আমি নয় একটু হেল্প করে দিচ্ছি, চলো ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে এই তো রেগে যাচ্ছে দেখো কেমন। তুমি রেগে যাচ্ছ কেন? যা আলো বন্ধ, কি হবে? আর তোমায় মশারির ভেতর ঢোকাবো না আমরা।